এই যে ৭২ সালের যে গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব, বিশ্বাসঘাতকতা করেছিলেন, জাতির সঙ্গে কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি সংবিধানটা করলেন কুফরি সংবিধান। এর চরম মাসুল তাকে দিতে হয়েছিল ৭৫-এর ১৫ই আগস্ট। গাদ্দারির ফসল ছিল সেটা, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার ফসল ছিল সেটা। ৭২-এর সংবিধান ছিল জাতির সঙ্গে গাদ্দারির সংবিধান। ৭২-এর সংবিধান ছিল ৭১-এর মুক্তিযুদ্ধের পরিপন্থী চেতনার সংবিধান। ৭২-এর সংবিধান ছিল মুসলমানদের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে পদদলিত করে ভারতের দালাল রাষ্ট্র প্রতিষ্ঠার সংবিধান। তার জীবনের রাজনৈতিক অনেক লম্বা ইতিহাস আছে। তার জীবনের সবচেয়ে ভালো যে কাজটা তিনি করেছিলেন, সবচেয়ে কল্যাণময় কাজটা তিনি যেটা করেছিলেন, ১৯৭০-এর জাতীয় নির্বাচনের আগে তিনি জাতির সঙ্গে অঙ্গীকার করলেন, ওয়াদা করলেন, যদি আপনারা আমাকে ভোট দেন, নৌকা মার্কায় যদি সিল মারেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় যেতে পারে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা দেশে করব না। ভাই, পয়েন্টটা নোট করেন, লক্ষ্য করেন। ১৯৭০-এর জাতীয় নির্বাচনের সময় আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল, শেখ মুজিবুর রহমান সাহেবের অঙ্গীকার এবং ওয়াদা ছিল, তারা পাশ করলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। এটা আমাদের বানানো কথা নয়, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত আছে, অস্বীকার করার জো নাই। এই সকল ঘোষণার প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ নিরঙ্কুশভাবে নৌকা মার্কায় সিল মারল। ১৯৭০-এর নির্বাচনে তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেলেন, ক্ষমতায় যাওয়ার বন্দোবস্ত হয়ে গেল। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর করল না। বাংলাদেশের শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের কাছে তারা ক্ষমতা দিল না। না দিয়ে কি করলো? ৭১ সালের ২৫শে মার্চ ভয়াল কালো রাত্রিতে বাংলাদেশের মানুষের উপর বর্বর হত্যাযজ্ঞ চালালো। ২৬শে মার্চ পরের দিন বাংলাদেশের মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ হলো। ৭১-এর ১৬ই ডিসেম্বর পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে পরাস্ত করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করল। আর এই ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের জেলে বন্দিত্ব বরণ করলেন, আপ্যায়িত হলেন।
9 মাসের বন্দিত্ব এবং আপ্যায়নের শেষে তিনি মুক্ত হলেন। মুক্ত হয়ে তিনি পাকিস্তান থেকে সোজা বাংলাদেশে আসেন নাই, গেলেন লন্ডনে। তারপরে দেখা হলো শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে। ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে প্রেসক্রিপশন ধরায় দিলেন। কি প্রেসক্রিপশন? তোমার দেশে যেই সংবিধান হবে সেই সংবিধানটা হবে ভারতের সংবিধানের অনুকরণে একটা সংবিধান। ভারত রাষ্ট্র থেকে আমরা 1947 সালে আলাদা হয়েছিলাম, আবার ভারতে পেটে যাওয়ার জন্য নয়। এই বাংলার মুসলমানরা বাড়ির কাছের কলকাতা, বাড়ির কাছের দিল্লি, চতুর্দিকের ভারতকে লাথি মেরে 2000 মাইলের দূরের পাকিস্তানিদের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিল। দুনিয়ার উন্নতির জন্য নয়, রাজনৈতিক উন্নতির জন্য নয়, অর্থনৈতিক উন্নতির জন্য নয়, বিশাল সাম্রাজ্যের জন্য নয়, শুধু একটা আকাঙ্ক্ষা নিয়ে, সেই আকাঙ্ক্ষা হবে সংবিধান হবে আল কোরআনের সংবিধান, রাষ্ট্র হবে ইসলামী হুকুমত। মোহতারাম হাজিরিন, লক্ষ্য করেন, শেখ মুজিবুর রহমান সাহেব 1971-এর স্বাধীনতার কিছুদিন পর মুক্তি পেয়ে তিনি যখন বাংলাদেশে আসলেন, ততদিনে 71 সাল শেষ হয়ে 72 সাল শুরু হয়ে গেছে। 72 সালে তিনি একটা সংবিধান প্রণয়ন করলেন। কিছু মানুষের দ্বারা একটা সংবিধান এই জাতির কাঁধের উপর চাপিয়ে দিলেন, যেই সংবিধানের মধ্যে চারটা মূলনীতি ছিল, সবগুলো মূলনীতি ইসলাম পরিপন্থী মূলনীতি। সেই চার মূলনীতি ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ। এভাবে ধর্মনিরপেক্ষতা নামক একটা কুফরি মতবাদ তিনি জাতির উপর চাপিয়ে দিলেন। আর এই সংবিধান প্রণয়নের মাধ্যমে তিনি 70-এর জাতীয় নির্বাচনের আগে যেই ওয়াদা করেছিলেন, যেই অঙ্গীকার করেছিলেন, সেই ওয়াদা ভঙ্গ করলেন, জাতির সঙ্গে গাদ্দারি করলেন। 72-এর সংবিধান ছিল জাতির সঙ্গে গাদ্দারির সংবিধান। 72-এর সংবিধান ছিল 71-এর মুক্তিযুদ্ধের পরিপন্থী চেতনার সংবিধান। 72-এর সংবিধান ছিল মুসলমানদের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে পদদলিত করে ভারতের দালাল রাষ্ট্র প্রতিষ্ঠার সংবিধান।
সংবিধান বাতিল করে ছাড়তে হবে। ৭২-এর সংবিধান বাতিল করে ছাড়তে হবে। শেখ মুজিবুর হককে।
মোহতারাম হাজিরিন, কথা বুঝতে হবে। এই কথা জোরালো গলায় বলবার সময় এসেছে এখন বাংলাদেশে। এ কথা বলতে হবে আমাদেরকে। এই সংবিধানের মধ্যে ধর্ম নিরপেক্ষতা নামক কুফরি মতবাদ অন্তর্ভুক্ত হওয়ার কারণে বাংলাদেশে এখন চাইলেও আমরা কেউ পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারি না। কিভাবে পারি না? চোখে আঙ্গুল দিয়ে এক একটা ধারা, এক একটা ঘটনা, এক একটা বিধান আমরা চোখ দিয়ে দেখায় দিতে পারবো, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো। শুধুমাত্র কয়েকটা দৃষ্টান্ত ছোট্ট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দেখেন, সংবিধান যেভাবে আছে সেভাবে চলতে হয়। 1975 সালে এই যে 72 সালের যে গাদ্দারি করেছিল শেখ মুজিবুর রহমান সাহেব, বিশ্বাসঘাতকতা করেছিলেন, জাতির সঙ্গে কোরআন সুন্নাহ বিরোধী আইন তৈরি না করবার অঙ্গীকার করে তিনি সংবিধানটা করলেন কুফরি সংবিধান। এর চরম মাসুল তাকে দিতে হয়েছিল 75-এর 15ই আগস্ট। গাদ্দারির ফসল ছিল সেটা, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার ফসল ছিল সেটা। এরপরে যারা ক্ষমতায় আসলেন কিছু পরিবর্তন করলেন, ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে সংবিধানের মধ্যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস সংযুক্ত করা হয়েছিল। সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করা হয়েছিল। এটা একটা গোজামিল ছিল। কুফরি কিছু বিধান বাকি রেখেছেন, ইসলামের বিধানকে অন্তর্ভুক্ত করেছেন, কিন্তু ইসলামের বিধানটাকে কখনোই পরিপূর্ণভাবে বাংলাদেশে আর কার্যকর করা হয় নাই। এরপরে আবার এই ধর্মনিরপেক্ষতাবাদী ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় আসার পর আল্লাহর উপর আস্থার অবিচল আস্থা এবং বিশ্বাস আবার সংবিধান থেকে তুলে দিয়ে আবার সেই কুফরি ধর্মনিরপেক্ষতাকে ফিরিয়ে এনেছে। এই চলতে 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 এখনো পর্যন্ত আমার দেশ সেই কুফরি সংবিধান অনুযায়ী চলছে। এ কারণে চাইলেও বাংলাদেশের মানুষরা পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতে পারে না। বলবেন কিরকম? ছোট্ট একটা দৃষ্টান্ত দেই। বাংলাদেশের কোনো আলেম, কোনো মাওলানা সাহেব, কোনো আল্লামা, কোনো মুফতি যদি বাংলাদেশের মন্ত্রিত্ব গ্রহণ করতে চান, মন্ত্রী হতে চান, রাষ্ট্রীয় সংবিধানের বাধ্যবাধকতার কারণে তাকে মৃত মানুষের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করতে হয়, ফুলের তোড়া দিতে হয়, যেটা চার মাযহাবের ঐক্যবদ্ধ ফতোয়া অনুযায়ী হারাম। এই হারাম কাজ বাধ্যতামূলকভাবে করতে হয়।